অবশেষে আইপিএলে চ্যাম্পিয়ন হলো আরসিবি। কোহলির হাতে উঠল সাবালক আইপিএল ট্রফি। রেকর্ডের থেকে পিছিয়েই রইলেন শ্রেয়স আইয়ার। ফাইনালে কিভাবে বাজিমাত করল কোহলির দল, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বিরাটের স্বপ্নপূরণ, 17 বছরের অপেক্ষা শেষ, অবশেষে ট্রফি উঠল বেঙ্গালুরুর ঘরে। আইপিএলের সাবালক হাঁপিয়ে ওঠার মরশুমে চ্যাম্পিয়ন হল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এলো বিরাটের সেই কাঙ্ক্ষিত সাফল্য। তবে আরসিবিকে ট্রফি এনে দেওয়ার নেপথ্যে তরুণ রজত পতিদারের অবদানও ভোলার মতো নয়। সব মিলিয়ে মঙ্গলের সন্ধ্যায় বিরাটের নামেই উঠল জয়ধ্বনি। একদিনের বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ সব জিতলেও আইপিএল ট্রফি এতদিন অধরাই ছিল তার নামের পাশে। আজ থেকে সেটাই জুড়ে গেল কোহলির রেকর্ড খচিত কেরিয়ারে। মঙ্গলবার ফাইনালের আগে যেভাবে মুখে হাসি নিয়ে টসে জিতলেন শ্রেয়স আইয়ার, তাতে অনেকেই ভেবেছিলেন ফাইনালের চাপ সামলানোটা শ্রেয়সের জানা আছে। সেই সঙ্গে ডাগআউটে পন্টিংয়ের অভিজ্ঞতা। সেখানে তরুণ রজত পতিদারকে স্নায়ুর চাপে কিছুটা ম্লানই লাগছিল, কিন্তু শেষ হাসিটা হাসলেন সেই রজতই। 17 বছর পর এমন একটা দলকে ট্রফি এনে দিলেন যে দলে খেলে গিয়েছেন Rahul Dravid, Anil Kumble, AB de Villiers, Chris Gayle, Daniel ভেটরির মতো কিংবদন্তিরা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এদিনের ম্যাচে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় পাঞ্জাব। ব্যাট করতে নেমে শুরু থেকে চাপ সামলে ইনিংস চালিয়েছেন বেঙ্গালুরুর ব্যাটাররা। কোহলি 43, লিভিংস্টোনের 25, পতিদারের 26, জিতেশের 24 রানের ছোট ছোট ইনিংসের মাধ্যমে স্কোরবোর্ডে 190 রান তোলে আরসিবি। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ভালো ব্যাটিং করেন প্রিয়াংশ এবং প্রভসিমরন, তারা দুজনে 24 এবং 26 করেন। ইংলিশের ব্যাট থেকে আসে 39। শ্রেয়স আইয়ার এদিন রান না পেলেও শেষ দিকে শশাঙ্ক সিংয়ের অপরাজিত 61 রানের ইনিংস দেখলে বোঝা যায় লড়াই ছাড়েনি পাঞ্জাব, কিন্তু ট্রফি তখনও 6 রান দূর। শেষ হয়ে যায় নির্ধারিত 20 ওভার। 7 উইকেটে 184 রানে থেমে যায় পাঞ্জাবের ইনিংস। সেই সঙ্গে শেষ হয়ে যায় শ্রেয়সের লাগাতার দ্বিতীয় আইপিএল ট্রফি জয়ের স্বপ্ন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।